হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আজকে। দেখেন, বিকালবেলা হইলে আমি একটু হাঁটতে আসি, তো আজকেও চলে আসলাম। বিকালবেলা হাঁটা মানে কাজ শেষ করে তারপরে আর কি আসা। তো যেহেতু পেজ আছে, সেক্ষেত্রে তো ভিডিও বানাইতে হয়, তাই না? এখন আমার সমস্যা হইল যে ভিডিও কইরা দেওয়ার মতন লোক নাই। আমি দেখছি যে যে ভিডিওগুলো আমার কেউ কইরা দেয়, ওই ভিডিওগুলোতে ভালোই রেসপন্স মানে আসে। তো কি করব এখন বুঝতে পারতাছি না যে আসলে কেমনে কি করব। আর আমার সাথে তো কেউ নাই যে ভিডিওগুলো বানাই দিবে, মানে টেনশনে আছে আর কি, খুব টেনশনে আছি, এই কিভাবে কি করব বুঝতে পারি না। আসলে অনেক দিন ধরে ফেসবুক চালাইতেছি তো, কিছুতে আগাইতে পারতাছি না, ঠিক আছে। আর দেখেন বিকালের দৃশ্যটা কত সুন্দর, তাই না? আসলে সবচেয়ে বিকালের দৃশ্যগুলো অনেক ভালো, ভিডিও বানাইতে আসলে আর কি খুব ভালোই এই দৃশ্যগুলো লাগে আর কি। তা আমার কাছে খুবই ভালোই লাগতাছে দৃশ্যগুলো বিকালবেলা তো, আর পিছনের দৃশ্যটা বেশি সুন্দর লাগতাছে, তাই না? জানি না আপনাদের কাছে কেমন লাগতাছে, আর আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে বলতে পারবো না। তো আসলে আমি যতটুকু মানে চাই যে ভিডিও সব কিছু কোয়ালিটি ভালো রাখতে, যাতে আমার ভিডিওগুলো সবাই দেখে, এই যাতে আরও আরও এরকম ভিডিও চায় আর কি, ঠিক আছে। তো আমি আসলে বিকালবেলা আসি, এই কাজ সেরে তারপরে একটু এদিকে আসি, তো ভিডিওগুলো বানাই আর কি, ঠিক আছে। তো আজকে দেখেন কত সুন্দর একটা জায়গা, আসলে এখানে ক্ষেত এটা পুরোটাই, তো এটা অনেক বড় একটা ক্ষেত, ঠিক আছে। দেখেন একদম চারিদিকে এটা স্কোয়ার, যে দেখেন আমি কিন্তু এখানে দেখেন আমার পিছনে একটা কুকুর বসে আছে কত সুন্দর করে, ঠিক আছে। তো এখানকার ইয়াটা আমার কাছে অনেক ভালো লাগতেছে যে এখানে কিছুদিন আগে ঢেঁড়স গাছ লাগাইছিল, তো ওগুলা তুইলা ফেলাইছে, এখন কিন্তু এটা পুরো চাষ করছে। আর কি জানি লাগাবে, এই যে গোবর সার টার দিয়া রাখছে, চারা মনে হয় কিছুর চারা করবে আর কি। যে দেখেন এখন হয়তো অন্য কিছুর চারা লাগাবে, যেহেতু এটা সরকারি এলাকা, সরকারি এলাকা তো আর জায়গা পইরা থাকে না, অবশ্যই জায়গাতে কিছু না কিছু লাগায় ওরা।
তো এই জন্য দেখেন, মানে আমার কাছে এত ভালো লাগতেছে, একদম কি বলবো, খোলামেলা জায়গা, পয় পরিষ্কার জায়গা, ঠিক আছে। দেখেন, আসলে আমি আমার বাড়িতে অনেক বছর যাইনি, মনে হচ্ছে যে কত বছর যাইনি। তো আমারও এরকম বাড়িতে গেলে এরকম দৃশ্য দেখলে আমার অনেক ভালো লাগে। যারা গ্রামে থাকেন, ঠিক আছে, তারা বলতে পারে আর কি। আর আমরা তো গ্রামে থাকি না, তারপরে এটা কিন্তু গ্রামের মতো মনে হয়, ঠিক আছে। দেখেন চারোদিকটা কত সুন্দর না? যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর একটু বেশি বেশি করে উৎসাহ দিবেন, যাতে আরও ভালো ভিডিও নিয়ে আসতে পারি আপনাদের মাঝে। তো আজ এই পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।